চট্টগ্রাম বন্দরের নিউমুরিং container terminal এনসিটিতে সাইফ পাওয়ারটেক যুগ শেষ হচ্ছে। দফায় দফায় মেয়াদ বাড়িয়ে সতেরো বছর ধরে এই টার্মিনাল পরিচালনার দায়িত্ব ছিল প্রতিষ্ঠানটি। সোমবার থেকে এই টার্মিনাল পরিচালনায় ড্রাইডকের মাধ্যমে যুক্ত হচ্ছে নৌবাহিনী। বন্দর ব্যবহারকারীদের দাবি, সুষ্ঠু পরিচালনায় ব্যবসায়ীদের সামনে রোল মডেল হতে পারে এনসিটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দু হাজার সাত সালে নির্মিত চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় container terminal এনসিটি পরিচালনায় সাইফ পাওয়ারটেক আনুষ্ঠানিকভাবে যুক্ত হয় দু হাজার বারো সালে। এরপর কয়েক দফা মেয়াদ বাড়িয়ে দায়িত্বে থেকেছে প্রতিষ্ঠানটি। সরকার পরিবর্তনের পর গেল এক বছর বন্দরে সাইফ পাওয়ারটেক ও নতুন অপারেটর নিয়ে চলেছে নানা আলোচনা। বিদেশি অপারেটর নিয়োগ প্রশ্নে দুভাগে বিভক্ত বন্দর ব্যবহারকারী, রাজনৈতিক নেতৃত্ব, শ্রমিক কর্মচারী ও ব্যবসায়ীরা। অবশেষে সোমবার থেকে এই টার্মিনাল পরিচালনায় আসছে চিটাগং drydock. নৌবাহিনীর পরিচালনায় এই প্রতিষ্ঠানটি এতদিন জাহাজ রক্ষণাবেক্ষণের কাজ করলেও এবার প্রথম যুক্ত হচ্ছে টার্মিনাল পরিচালনায়।
সাত তারিখ থেকে আমাদের নতুন অপারেটরের মাধ্যমে কাজ করতে হবে। তো আমরা সরকারের কাছে প্রস্তাব দিয়েছিলাম এবং সেই প্রস্তাব ইতিমধ্যে অনুমোদিত হয়েছে। আমরা চট্টগ্রাম drydock লিমিটেডের সাথে ছয় মাসের জন্য ডিপিএম করব এবং তারা অলরেডি কাজ বুঝে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে।
বন্দরে সিসিটি এনসিটিতে জনবল রয়েছে দুই হাজার সাতশো একাশি জন। তাদের দিয়েই এনসিটি পরিচালনা করবে drydock কর্তৃপক্ষ। বন্দর ব্যবহারকারীদের আশা, এতদিন ধরে শ্রমিক সংকট, ধীরগতি, মর্জিমাফিক কাজ করার যে প্রবণতা ছিল তা এবার বন্ধ হবে।
দশ জনের গ্যাং বুক করছি, আমার কন্টেনারে কাজ করতে আসছে তিনজন চারজন। আমার যেটা আধা ঘন্টায় লোড হয়ে যেত যে আমার ভ্যানটা, সেটা আমার চার ঘন্টা লাগছে। তো এই সব থেকে আমরা বেরিয়ে আসতে না পারলে কে পরিচালনা করছে আসলে এটা খুব ম্যাটার করবে বলে আমি মনে করি।
আমরা যেসব দেশের সাথে প্রতিযোগিতা করি, আমার কাস্টমাররা যেসব দেশের সাথে বিজনেস করে, প্রত্যেকের বন্দরগুলো কিন্তু বিশ্বমানের বন্দর। কিন্তু আমি যদি এই পিছিয়ে পড়া বন্দরে পড়ে থাকি, স্বাভাবিকভাবে আমি ব্যবসায়িকভাবে পিছিয়ে যাব, কারণ আমার বন্দরটা একটু এক্সপেন্সিভ হবে, কস্টলি হবে। কস্টলি হলে স্বাভাবিকভাবে কাস্টমারদের উপর একটা চাপ আসবে।
গেল অর্থবছরে বন্দরে মোট কন্টেইনারের চুয়াল্লিশ ভাগ হ্যান্ডলিং হয়েছে এনসিটিতে। Anupam Shil, Independent News, Chattogram.